বাংলাদেশ আমার জীবন, বাংলাদেশ আমার মরণ, বাংলাদেশ প্রথম, বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বনছাই প্রিয় পাখিরা হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বনছাই প্রিয় পাখিরা হৃদয়ের দ্বার খোলে। আমার তোকে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমার তোকে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ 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 বাংলাদেশ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক, যিনি সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা বিভাগীয় শহরে কষ্ট করে ঘুরে ঘুরে সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত রেখেছেন এবং ঢাকা উত্তরকে তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুসংগঠিতভাবে শক্তিশালী করেছেন। এবং আজকে আজকে জিয়া আন্তঃথানা ফুটবল দুই হাজার পঁচিশের ঢাকা উত্তরের থিম সং উদ্বোধন করবেন আমাদের মাননীয় প্রধান অতিথি।
আচ্ছা, আমাকে বলা হয়েছে আগে আমাদের যে গীতিকার এবং সুরকার সার্বিক বিলালের সার্বিক লেখা এবং সুরের মাধ্যমে তিনি গানটি গেয়েছেন। আমি আজকের এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট ঢাকা মহানগর উত্তরে থিম সং এর শুভ উদ্বোধন করছি এবং পরে থিম সং এর পরে আমি আবার আমার বক্তব্য শুরু করবো।
থিম সং।
জিয়া মানে বাংলাদেশ, তারুণ্যের জয়গান। জিয়া মানে নেশাহীন নতুন সমাজের আহ্বান। জিয়া নামে আলো ছড়ানো তরুণ প্রজন্মের দল। খেলাধুলায় মাতি সবাই চলো, খেলা হবে ফুটবল। গোল গোল গোল, খেলবে জাতি ফুটবল। গোল গোল গোল, আনন্দে মাতি শত গোল। গোল গোল গোল, খেলবে জাতি ফুটবল। গোল গোল গোল, আনন্দে মাতি শত গোল। ঘরে ঘরে জ্বলবে আলো, এই আশা সবার। আসছে সময় নতুন করে সামনে এগিয়ে যাবার। খেলাধুলা হলো জাতির গায়ের অর্নামেন্ট। শুরু হলো জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট।
গোল গোল গোল, খেলবে জাতি ফুটবল। গোল গোল গোল, আনন্দে মাতি শত গোল। গোল গোল গোল, খেলবে জাতি ফুটবল। গোল গোল গোল, আনন্দে মাতি শত গোল। জিয়া মানে বাংলাদেশ, তারুণ্যের জয়গান। জিয়া মানে নেশাহীন নতুন সমাজের আহ্বান। জিয়া নামে আলো ছড়ানো তরুণ প্রজন্মের দল। খেলাধুলায় মাতি সবাই চলো, খেলা হবে ফুটবল। গোল গোল, খেলবে জাতি ফুটবল। গোল গোল গোল, আনন্দে মাতি শত গোল। গোল গোল গোল, খেলবে জাতি ফুটবল। গোল গোল গোল, আনন্দে মাতি শত গোল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে সম্মানিত প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আজকের তেজগাঁও থানা বনাম উত্তরা পূর্ব থানার মধ্যকার খেলায় আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান সহ আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সাংবাদিক ভাইরা এবং আমার প্রিয় খেলোয়াড় বৃন্দ এবং আমার মাঠের চারিদিকে বসা আমার প্রিয় দর্শক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমাদের গতকাল যে বর্ধিত সভা হয়েছে, সেই বর্ধিত সভার মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে আমরা ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের আপামর সাধারণ মানুষ, এদেশের জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধভাবে আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করেছিলাম। সেই ঐক্যবদ্ধ বিএনপি পাঁচই আগস্টের পরে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা রেখে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে পুনর্গঠন করার লক্ষ্য নিয়ে, নতুনভাবে ঢেলে সাজানোর লক্ষ্য নিয়ে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা দেওয়া হয়েছে, সেই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে এদেশের সাধারণ মানুষের সাথে পাশে থেকে আমরা আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারংবার বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি তৃণমূল থেকে শুরু করে প্রত্যেকটি পর্যায়ের নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ রয়েছি, আমরা সুসংগঠিত রয়েছি, আমরা উজ্জীবিত রয়েছি। সেই উজ্জীবিত বিএনপি এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, পাশে নিয়ে আমরা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কারের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের বহুল প্রত্যাশিত যে চাওয়া একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে এদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামত করবে। কারণ আমরা গত ছয় মাস ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি যে আপনারা রাষ্ট্রীয় সংস্কার করার জন্য সবচেয়ে বেশি যেটি দরকার সেটি হচ্ছে একটি নির্বাচনী সরকার দরকার। সেই নির্বাচনী সরকারই একমাত্র পারবে বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, বাংলাদেশে পরিপূর্ণভাবে সংস্কারের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পুনর্গঠন করতে। সেই পুনর্গঠন করার লক্ষ্য নিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি যে আপনারা দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দেন। আমরা পাঁচই আগস্টের পরে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত স্বৈরাচার মুক্ত হতে পারেনি। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার, পরিপূর্ণভাবে প্রতিষ্ঠার তার প্রান্তে পৌঁছেছি, কিন্তু আমরা পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারই একমাত্র পারবে বাংলাদেশের গত সতেরো বছরে রেখে যাওয়া সকল ধ্বংসস্তূপগুলোকে নতুন করে পুনর্গঠন করতে এবং নতুনভাবে ঢেলে সাজাতে। সেই ঢেলে সাজানোর প্রত্যাশা নিয়ে এবং বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটি ইউনিয়ন, ওয়ার্ড, থানা, উপজেলা সহ বিভাগীয় শহর, জেলা শহরগুলোতে আমরা খেলাধুলা ছড়িয়ে দিতে চাই। সেই খেলাধুলা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আমাদের সন্তানদেরকে, আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের যুব সমাজকে আমরা একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই এবং আমাদের সেই যুব সমাজকে খেলার মাঠে আকৃষ্ট করে আমরা আমাদের যুব সমাজকে আমরা মাদক থেকে দূরে রাখতে চাই। সেই মাদক মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী, একটি স্বাধীন বাংলাদেশ, একটি স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলেছি। এবং সেই কাজ করার জন্য সবচেয়ে বেশি যেটি দরকার সেটা হচ্ছে ঐক্য। সেই ঐক্যবদ্ধ বিএনপি একমাত্র পারবে।